এবার শুনুন প্রাণীদের প্রতি নির্দয় আচরণের, নিষ্ঠুর আচরণের এক করুণ কাহিনী। বনি ইসরাইলের এক নারীর ঘটনা। ঘটনাটি বুখারী শরীফের 2619 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে। মুসলিম শরীফের 3318 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে। عن عبد الله بن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: دخلت امرأة النار في هرة ربطتها فلم تطعمها ولم تدعها تأكل من خشاش الأرض. বনি ইসরাইলের এক নারী সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইলের এক নারী শুধু এ কারণে জাহান্নামে গিয়েছে, শুধু এ কারণেই তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করেছেন। সে একটি বিড়ালকে আটকে রেখেছিল, বেঁধে রেখেছিল, নিজেও বিড়ালটিকে খাবার দাবার দেয়নি, পানি দেয়নি, আবার বিড়ালটিকে ছেড়েও দেয়নি। সে চড়ে বিভিন্ন জায়গা থেকে খাবার সংগ্রহ করে খাবে, এই সুযোগও দেয়নি। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট্ট নগণ্য মাখলুককে সে কষ্ট দিতে দিতে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। এর পরিণতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ফয়সালা করেছেন। আল্লাহ পাক আমাদেরকে এ ধরনের নিষ্ঠুর ও নির্দয় আচরণ করা থেকে হেফাজত করুন। সবাই বলে আমিন।